যাগো মুখে একখানাও রুচি নাই, হ্যাগো লাইগা দুর্দান্ত একটা রেসিপি লই আইছি। আন্নারা কিন্তু রেসিপি এটা দেখবেনই। আসসালামু আলাইকুম, আন্নারা কেক্কা আছেন? আঁই আলহামদুলিল্লাহ ভালাই আছি। তো আঁর ভাইয়ারা আফুরা, যাগো মুখে একখানাও রুচি নাই, হ্যাগোলাই আঁই লই আইছি দুর্দান্ত একটা রেসিপি। তো আন্নারা অবশ্যই কিন্তু রেসিপিটা ভালো মতো দেখবেন। তো আঁই চলি আইছি আজকে লইট্টা হুটকি ভুনা করার লাগি। তো আঁই খুব সুন্দর করি কয়টা লইট্টা হুটকি লই লইছি, লইট্টা হুটকি লই আঁই এবার কাটাকাটি শুরু করি দিছি। ও মা গো, হেতারা এত শক্ত, এত করে সুন্দর করি কাটতে পারি না, ছুরির ধার নাই না হেতারাই শক্ত, এটা তো আঁই বুঝি না। যাই হোক, সুন্দর করি কাটি কুটি লইছি। এতক্ষণ আন্নাগরে দেখাইলে আন্নারা বিরক্ত হয়ে যাবেন, এতক্ষণ আসলে আন্নাগরে দেখানো যাইতো না। তো আঁই সুন্দর করি কাটি কুটি পরিষ্কার করি লইছি। এবার আঁই একুলে দি দিছি গরম হানি, একবারে টাটকা গরম হানি, উতরাইন্না গরম হানি দি দিছি, বুঝছেন নি? গরম হানি দি আঁই এডিরে সুন্দর মতো 10-15 মিনিট ভিজাই রাখুম, বুঝছেন নি? এটার মধ্যে অনেক ময়লা আছে, এই ময়লাগুলো অবশ্যই গরম পানি দি ধোয়ন লাগবো। তো যেই কথা সেই কাজ, আঁই কিন্তু এটারে 10-15 মিনিট একবারে উতরাইন্না গরম পানি দি ধুই লমু, বুঝছেন নি? মানে ভিজাই রাখুম আর কি, ভিজাই রাখি তারপরে আঁই সুন্দর করি পরিষ্কার করি ধুই টুই লই আইছি। এই তো দেখেন, আঁই সুন্দর করি কাটা কুটা বাছি একবারে সুন্দর করি পরিষ্কার করি তিন চাইরবার ভালা করি উতরাইন্না গরম পানি দি ধুই লইছি, বুঝছেন নি? তো আঁই একুলে একটা কড়াই লই লইছি, কড়াইয়ের মধ্যে দি দিছি তেল, তেল দি দি আঁই সুন্দর করি দি দিছি কিছু রসুন, রসুন না, রসুন না, রোন, রোন। আঙ্গো দেশে কয় আরি রোন। তো রোন দি দিছি, রোন কুচি দি দি আঁই দি দিছি হেজ কুচি, হেজ কুচি দিয়ে এবার সুন্দর করি আঁই লাড়াচাড়া দিমু। একুলে কিন্তু বেশি করি রোন কুচি আর হেজ কুচি দিতে হইব। শুটকির মেন মজাই হইছে রোন কুচি আর হেজ কুচি। তো আঁই এডি ভালা করি লাড়াচাড়া দি লইছি, লাড়াচাড়া দি দি এবার আঁই যে এই হুটকিগুন সুন্দর করি প্রসেসিং করি লইছি, সেই শুটকিগুলো আঁই সুন্দর মতো একুলে দি দিছি, বুঝছেন নি? একুলে দিয়ে এবার আর ভালা মতো লাড়াচাড়া, শুধু লাড়াচাড়ার উপরে আর কোনো কিছু হবে না, লাড়াচাড়া দিতে হবে। তো আন্নারা কে কে লইট্টা হুটকি পছন্দ করেন, হেটাও আঁরে কিন্তু কমেন্টে কইবেন। আঁই কিন্তু লইট্টা হুটকিটা ভালাই লাগে, আঁই বেশিরভাগই হুটকি খাই, সব হুটকি খাই, কিন্তু লইট্টা হুটকিও ভালা লাগে। তো আন্নারা কে কে পছন্দ করেন আর কে কেমনে কিভাবে রান্ধেন সেটাও আঁরে কইয়েন কিন্তু। তো আঁই এডিরে সুন্দর করি ভালা মতো বাজি লইছি, বুঝছেন নি? লাড়াচাড়া দি, লাড়াচাড়া দি একবারে বাজি লইছি। এবার আঁই রোন বাটা আর আদা বাটা দি দিছি। এবার এটাও দি ভালা মতো লাড়াচাড়া, লাড়াচাড়া দিতে হবে। লাড়াচাড়ার উপরে কোনো কাজ নাই, ঠিক আছে? সুন্দর করে দিতে হবে যেন নিচে না লাগে। তারপরে আঁই পরের কাজ চলি যাই। পরের কাজ আঁই একুলে বাটি একটার মধ্যে হলুদ, মরিচ, লবণ, ধইন্যা এবং জিরার গুঁড়া সব কিছু লই লইছি সুন্দর মতো, যেন তাড়াতাড়ি দেওয়ান যায়। ভিডিও করতে তো এতবার দেওয়ান যায় না, বুঝেন নাই? তাই সুন্দর মতো প্লেট একটার মধ্যে এটা লই লইছি, লই লই এবার ডালি দিছি, ডালি দিয়ে এবার সুন্দর করে আবার লাড়াচাড়া, লাড়াচাড়া, লাড়াচাড়া দিতে হবে। লাড়াচাড়া দি আবার অনেকে কিন্তু বাড়িয়া মরিচ দিয়েও হুটকি খায়, হুটকি ভুনা খায় আরি। তো আঁই আজকে বাড়িয়া মরিচ দি খাই না, আজকে গুঁড়া মরিচ দিয়ে খাইতাছি। তো আন্নারা কে কেমনে রান্ধেন আঁরে কিন্তু অবশ্যই কইবেন, বাড়িয়া মরিচ দি খান না গুঁড়া মরিচ দি খান, হেটাও আঁরে কইবেন। তো আঁই সুন্দর করি এভাবে লাড়াচাড়ার উপরে আছি, লাড়াচাড়া দিয়ে এবার আঁই দিতেছি জোল, জোলের পানি আর কি। তো জোলের পানিরে কিল্লাই যে আঙ্গো দেশে সুরবা কয় জানি না, আঙ্গো দেশে আসলে জোলের পানিরে কয় সুরবা, সুরবা। তো এই আন্নাগো দেশে কি সুরবা কয়নি হেটাও আঁরে কইয়েন, বুঝছেন নি? তো আঁই এই জোল দি দিছি, জোল দি দিয়ে এবার আঁই ভালা মতো এডিরে লাড়াচাড়া দিছি, কতক্ষণ পর পরই লাড়াচাড়া দি। এবার দেখেন আঁর এটা কিন্তু প্রায় হয়ে আইছে, আঁই কিন্তু এই জোলগুলা সবগুলা শুকাই লাইছি, বুঝছেন নি? জোলের পানি বেগ্গুন হুকাই গেছে, তো আঁর রেসিপি হয়ে গেছে। তো দেখেন সামনে পুরা পুরা তেল অগল বাইরে হয়ে গেছে, তেল বাইরে গেলে মনে করেন রেসিপি ডান। তো আজকের মতো তো আঁর লইট্টা শুটকি ভুনা হয়ে গেছে। তো দেখেন আন্নাগরে পরিবেশন করি দেখাই। তো আন্নাগর কাছে কেক্কা লাগছে আঁরে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন। আজকের মতো চলি যাই, আল্লাহ হাফেজ।